আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি চুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে। এখানে বড় ভাইদের একটি দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এই যে দেখেন সবাই দাঁড়িয়েছে দৌড় প্রতিযোগিতায়।
ফার্স্ট হওয়া চাই, ফার্স্ট হওয়া চাই ভাই।
জমজমাট দৌড়, খুবই জমজমাট হবে
নবীন প্রবীণ সব এক
নবীন প্রবীণের দৌড়।
দৌড় হচ্ছে।
এখনো বাঁশি বাজেনি, এখনো বাঁশি বাজছে না। বাঁশি বাজলে দৌড় শুরু হয়ে যাবে।
কই বাঁশি দিবে কে? তারেক ফার্স্ট হওয়া চাই।
আমাদের বন্ধু তারেক দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, দেখা যাক সে কি করে। কিন্তু কেউ বাঁশি দিচ্ছে না।
আমরা বাঁশির অপেক্ষায় আছি।
এদিকে সবাই লাঞ্চের জন্য ওয়েট করছে।
হ্যাঁ, বাঁশি কি আপনি দিবেন?
ভাই দৌড় শুরু হইতে হইতে তোর ভিডিও লাইন 10 মিনিট পার হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো।
এখনো বাঁশি বাজছে না।
এবার মনে হয় শুরু হবে, রেফারি চলে আসছে,
আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য ওয়েট করছি। মনে হচ্ছে আমি বাঁশিটা বাজায় দেই।
সবাই বাঁশির অপেক্ষায় আছে।
বাঁশির অপেক্ষা আছে কিন্তু বাঁশি বাজছে না।
এই শুরু হয়ে গেল,
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল দৌড়।
সব এনার্জেটিক।
এই যে এদিকে আমাদের তারেক পড়ে গিয়েছে,
আহত।
একজন আহত। সেই এখানে বিজয়ী অমুখ্য নয়, পার্টিসিপেশনই বড় কথা। খুবই চমৎকার একটি দৌড়। আমাদের মোশাররফ স্যারকে দেখা যাচ্ছে। এদিকে সেই বিশিষ্ট ডিপিসি স্যার পলাশ।
মাল্টিন্যাশনাল জয়,
MNC,
আমাদের টিকটকার শান্তনু,
না কাপল ব্লগার, টিকটকার বললে বলা হবে না, কাপল ব্লগার।
কাপল কাপল ক্যাফের জনপ্রিয় অ্যাঙ্কর শান্তনু,
হ্যাঁ, আমরা জাহিদকে নিচ্ছি। জাহিদের একটা সুন্দর ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
কাপল ক্যাফের অ্যাক্টর অ্যাঙ্কর অরিজিৎ রয় শান্তনু।
কাপল ক্যাফের কথা বলো, সে তারও একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ, সবাই তারটাও একটু সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ।
চ্যানেলের নামটা
চ্যানেল নামটা couple cafe, couple Cafe.
couple cafe blog.
সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
গরম হয়ে গেছে।